ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার কালাদহ ইউনিয়নে জামায়াতে ইসলামীর নির্বাচনী কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যার পরে কালাদহ দাখিল মাদ্রাসা মাঠে ইউনিয়ন জামাত ইসলামের আয়োজনে বিপুল সংখ্যক নেতাকর্মীদের অংশগ্রহণে সম্মেলনটি জনসভায় পরিণত হয়।
আমাদের ফুলবাড়ির একটা সুযোগ আসছে।
এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ও দলটির জেলা শাখার নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি বলেন, ২৪-এর গণঅভ্যুত্থানে ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, কারণ তারা আধিপত্য ও সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল। তিনি বলেন, দেশের শাসক গোষ্ঠীর দুর্নীতির কারণে বিগত সময় কোনো উন্নয়ন হয়নি।
এই 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদেরকেও যে হত্যা করা হয়েছে পাখির মতো গুলি করে, তারাও সেই ইন্ডিয়ার বিরুদ্ধে যুদ্ধ করেই তারা বাংলাদেশকে মুক্ত করেছে বলে আমরা মনে করি। বাংলাদেশে 54 বছরের উন্নয়নের নামে যে আজকে দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকিয়ে দেওয়া হয়েছে, শাসক গোষ্ঠী আজকে যে দুর্নীতির একটি স্বর্গ রাজ্যে বাংলাদেশকে পরিণত করেছিলেন, সে কারণে বাংলাদেশের কোনো উন্নয়নের চোখে পড়েনি।
অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, ক্ষমতায় গেলে চাঁদাবাজি পুরোপুরি বন্ধ করা হবে, সকল ধর্মের মানুষ সমান অধিকার ভোগ করবে। তিনি বলেন, জামাত সুযোগ পেলে দেশে ২ কোটি শিক্ষিত বেকারদের কর্মসংস্থান সৃষ্টি করবে। এ সময় তিনি এই অঞ্চলের কৃষিকে গুরুত্ব দিয়ে একটি কোল্ড স্টোরেজ নির্মাণ করবেন বলেও জানান।
আমরা যদি দায়িত্ব পাই, নিঃসন্দেহে সকল চাঁদাবাজি, আমরা চাঁদাবাজিদেরকে রুখে দাঁড়াবো, চাঁদাবাজি এই দেশে করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবং আমরা অমুসলিম ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ইসলাম এমন একটা ধর্ম যে অমুসলিমদের অধিকারকে তারা সম্মান করে। আমাদের আমির জামাত ঘোষণা করেছেন, যদি এই দেশে জামাত ক্ষমতায় আসে তাহলে এই 2 কোটি শিক্ষিত বেকারকে তারা চাকরির ব্যবস্থা করবে। সরকারিভাবে যদি হয় হবে, না হয় বেসরকারি উদ্যোক্তাদেরকে এনে এই এলাকায় এই কয়েকটি ইউনিয়ন মিলে আমরা অবশ্যই এই দক্ষিণ এলাকায় একটি কোল্ড স্টোরেজ করার জন্য ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
কালাদহ ইউনিয়ন জামাত ইসলামের আমির অধ্যাপক এনামুল হকের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা আমির ফজলুল হক শামীম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক আলাউদ্দিন, কর্মপরিষদ সদস্য আব্দুল মজিদ, জামায়াত নেতা SM Shahjahan ও ছাত্র শিবিরের সভাপতি মানিক হাসান সহ অন্যান্যরা। সম্মেলন পরিচালনা করেন ইউনিয়ন সেক্রেটারি মোস্তাফিজুর রহমান বুলবুল।